অষ্টম হিজরিতে রজব মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩০ জনের একটি বাহিনী সমুদ্র উপকূলে পাঠান। হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের নেতা। নবীজি রসদ হিসেবে কিছু খেজুর দিয়েছিলেন। ১৫ দিন পর রসদ শেষ হয়ে গেলে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন সাহাবী মদিনায় ফিরে মূল্য দেওয়ার ওয়াদা করে উট কেনেন এবং জবাই করে দলের লোকদের খাওয়ান। এভাবে প্রতিদিন ৩টি করে উট জবাই করা হতো। কিন্তু তৃতীয় দিন দলের নেতা উট জবাই করতে নিষেধ করেন, কারণ সওয়ারি শেষ হয়ে গেলে ফেরত যাওয়া কঠিন হয়ে যেত। এরপর সবার কাছে থাকা খেজুর একত্র করে প্রতিদিন একটি করে খেজুর ভাগ করে দেওয়া হতো। সবাই খেজুর চুষে পানি পান করতেন এবং এটাই ছিল তাদের রাতের খাবার। একজন ব্যক্তি যখন অন্যদের কাছে এই ঘটনা বর্ণনা করছিলেন, তখন একজন জিজ্ঞাসা করলেন, একটি খেজুর দিয়ে কি হতো? উত্তরে তিনি বললেন, একটি খেজুরের মূল্য তখনই বোঝা যায় যখন একটি খেজুরও অবশিষ্ট থাকে না। তিনি আরও বলেন, তখন ক্ষুধার্ত থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না। গাছের শুকনো পাতা পেড়ে পানিতে ভিজিয়ে খেতে হতো। এই কষ্টের পর আল্লাহ তাআলা সমুদ্র থেকে তাদের জন্য আম্বর নামের একটি মাছ পাঠান। মাছটি এত বড় ছিল যে তারা ৮ দিন ধরে সেটি খেয়েছেন এবং মদিনা পৌঁছানো পর্যন্ত সেই মাছের মাংস তাদের সাথে রসদ হিসাবে ছিল। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সফরের বিস্তারিত ঘটনা বলা হলো, তখন তিনি বললেন, এটি আল্লাহর পক্ষ থেকে রিজিক ছিল যা তোমাদের জন্য পাঠানো হয়েছে।